আমি পাপের শাস্তি ঠিকই পেলাম।
শেষ পর্যন্ত মরলে রে।
আমার মতো ভুল তোমরা আর কেউ করিও না, আর কেউ করিও না।
শয়তানি, আমি তোকে শেষ করে দেব। মর শয়তানি!
তুমি তুমি ঠিক কাজই করেছো ভাইজান। শাহজাদি মালাকে আমি আমি অনেক কষ্ট দিয়েছি,
বই শেষ করে দিছে,
মালাকে যে আমি অনেক কলঙ্কের দাগ দিয়েছি।
বই কাটটা করে শেষ করে দিছে,
এই শাহজাদি মালা একজন সতী নারী, না জেনে না শুনে আমি যে অনেক পাপ করেছি, তার সাজা যে আজ আমি পেয়ে গেলাম।
বই শেষ করে দিছে, শেষ হয়ে গেছে, বই শেষ হয়ে গেছে।
আহ আহ।
ও সাপের বিন্দে দিছে বাড়ি।
তুমি আমাকে আঘাত করলে বাপুজি।
তুমি কি করলে মিলন সর্দার? তোমার পুত্রকে তুমি নিজ হাতে আঘাত করলে।
হ্যাঁ, আমি ঠিকই করেছি জাহাপনা। এই ছেলের জন্য ওই লোক সমাজে অপমান হতে হয়। এই সন্তানকে বাঁচিয়ে রাখতে।
আহ, তুমি ঠিকই করেছ বাপুজি। তোমার শুধু আমি দুঃখই দিয়েছি, আর কোনোদিন আমি সুখ দিতে পারিনি। তাই এটাই আমার পাপের প্রায়শ্চিত্ত, এটাই যে আমার পাপ চিত্ত।
তাদের
বলুন জাহাপনা।
আজ থেকে আমরা শত্রু মুক্ত।
হ্যাঁ জাহাপনা, আমরা সমক্ষণে আমার একটি অনুরোধ।
বলো সেই কি অনুরোধ?
জাহাপনা, দুজনই মিলন সর্দারের পালিত পুত্র তবু সে নিজের জীবন বাঁচিয়ে রেখে শাহজাদি মালাকে উদ্ধার করে নিয়ে আসছে।
কাকে আপনি মিলন সরকারের পালিত পুত্র বলছেন? সুজন হলো উদয়পুর রাজ্যের বাদশাহ আহমদ শাহর পুত্র শাহজাদা সুজন।
তুমি কি সেই?
আমি উদয়পুর রাজ্যের বাদশাহ আহমদ শাহর প্রভুভক্ত হারাধন, কিন্তু তুমি কে?
আমি আহমদ শাহের ছোট ভাই, আমার নাম নাদিম।
নাদেব,
শাহজাদা, তুমি তাহলে?
হ্যাঁ, জল্লাদ আমাকে হত্যা না করে দিয়েছে মুক্তি। হারাধন,
এ ভাই লড়ে নাকি এই জায়গাতে? লড়ে হারইব, লড়ে লড়ে হারইব, দেবে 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 দেবে।
এই কি আমার সুজন?
নাটক করছে না মনে হয় জীবনে।
হ্যাঁ শাহজাদা, এটা তোমার বুকের মানি।
একটু লড়ক, এইদিকে এইদিকে লড়ক।
নাদেব চাচা,
নাটক মনে করে না জীবনে এরা, বুঝবো কিবা।
নাদেব চাচা,
লড়ে না জায়গাতে,
বলে দেখ চাচা, চাচা, এতদিন আপনি কোথায় ছিলেন চাচা?
তুই একবার হায় রে,
চাচা,
মিললে গেছে সব।
ছোট হুজুর,
আব্বা হুজুর,
এই হারাধন শিশু পুত্র সুজনকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল, সর্দার তুমি ওকে মানুষ করো, তাই তো আমি ওকে যুদ্ধ বিদ্যা শিখিয়ে মস্ত বড় নৌজন তৈরি করেছি।
আরে হতভাগা, এখনো দাঁড়িয়ে আছিস কেন? আমাকে কাকা বলে ঢাক।
কাকা, কাকা, কাকা,
ওরে হতভাগা, ওরে মানিক, ওরে জাদু আবার,
কাকা, আমাকে আমাকে এতদিন এতদিন পরিচয় দেননি কেন কাকা?
ওরে হতভাগা, আমি যদি পরিচয় দিতে পারতাম আমি যে তোকে কেমনে চিনি বাবা।
কাকা! আগামীকাল শাহজাদি মালা ও সুজনের শুভ বিবাহের কাজ সমাধান করো।